সময়ের সাথে সাথে মানুষের খাদ্য অভ্যাস বা পছন্দেরও কিন্তু অনেক পরিবর্তন হয়, তাই না? আগে আমি খুব একটা এই হাঁস টাস খেতাম না, কিন্তু এখন আমার খুবই ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পেলেন এটা একটা চীনা হাঁস, বেশ বড় সাইজের ছিল। এটা আমার হেল্পিং হ্যান্ড ও কেটে দিল, তারপর বেশ অনেকটাই মাংস হয়েছিল। তো আমি এটাকে
এরপর আমি এটাকে তিন ভাগ করে আলাদা করে রেখেছিলাম, যেহেতু একসঙ্গে তো আর এত মাংস আমাদের খাওয়ার মতো মানুষ নাই। সো যাই হোক, আজকে আমি যতটুকু রান্না করব সে ততটুকু বের করে নিলাম।
তারপর অ্যাজ ইউজুয়াল হাঁস যেভাবে রান্না করে, আসলে হাঁসের মাংস রান্নার কোনো রহস্য নাই, জাস্ট এখানে একটু আদা রসুন বাটাটা একটু বেশি দিতে হয়, আর গরম মশলা বা এই ধরনের মশলাগুলোর একটু পরিমাণটা বাড়িয়ে দিতে হয়। তো আমি যথারীতি পেঁয়াজগুলো ভেজে এখানে গরম মশলাগুলো দিয়ে দিলাম। একটু আমি এখানে বড় এলাচও ইউজ করেছি। আর এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, আগে বাটা মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর একে একের মধ্যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আমি একটু ঝাল পছন্দ করি, আপনারা সবাই জানেন। আর এর সাথে 1 চা চামচ আমি
হলুদের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটাকে যত ভালোভাবে কষানো হবে যে কোনো রান্নার টেস্ট কিন্তু ততই বেড়ে যায়, আমরা সবাই জানি। সো এরপর আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি কেটে রাখা হাঁসগুলো দিয়ে দিচ্ছি। এই হাঁসের মাংসটা কিন্তু একটু তুলনামূলক শক্ত হয়ে থাকে, সো এটাকে একটু সময় নিয়ে একটু লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে রান্না করলে যেমন মাংসটাও সুন্দরভাবে সিদ্ধ হয়, তেমনি মাংসের টেস্টটাও কিন্তু মানে ঝাল মশলাটাও খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকতে পারে।
কার কার এরকম হাঁসের মাংসের বা মুরগির যে লেয়ার মুরগির আমরা চামড়াটা খাই, বা আগে দেশি মুরগি বা মোরগের চামড়া খেতাম, ব্রয়লারের তো আসলে চামড়া খাওয়া যায় না। আমার কাছে মুরগির এই হাঁসের মুরগির চামড়াগুলো খুবই ভালো লাগে। আমি এই জন্য যে হার্ড মুরগি যেটা লেয়ার সেটাও নিয়ে আসি শুধুমাত্র এই চামড়াগুলো খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার hash vuna কিন্তু হয়ে গেছে। তারপর আমি কিছুটা আলু দিয়ে দিলাম। আসলে আমার বাসায় আলু ছাড়া খুব কমই মনে হয় মাংস, গরুর মাংস হোক আর মুরগি হোক হাঁস হোক রান্না করা হয়। এই যে দেখতে পাচ্ছেন। আর হাঁস মুরগির এই যে চামড়া সহ যে পাখনার অংশটুকু থাকে, আমার কাছে এটা খেতে খুবই মজা লাগে। তো এর পর্যায়ে আমি ভুনা কষানো হয়ে গেলে এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। অবশ্যই এখানে গরম পানিটা ইউজ করবেন। গরম পানি দিলে তরকারির টেস্টটা সবসময় একটু বেশি পাবেন। আমি রান্না বসানোর আগে এক চুলায় সবসময় গরম পানিটা দিয়ে নেই। তো এই তো আমার রান্না শেষ। আমি একটু নিজের জন্য প্লেটিংটা সাজিয়ে নিয়েছিলাম।
সো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।